মানবদেহের ক্ষুদ্রতম একক হলো কোষ, আর অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় টিস্যু। কিভাবে হয় এবং এদের ভিতরে কি কি থাকে? তাহলে কোষ কি? কোষ হলো বৈষম্যভেদ্য পর্দাতে আবৃত এমন এক অস্তিত্ব যা নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। বৈষম্যভেদ্য পর্দা কাকে বলে? এটি এমন এক পর্দা যা কিছু উপাদানকে ভেতরে ঢুকতে দেয়, যেমন অক্সিজেন ও পানি, বাকিগুলোকে ঢুকতে দেয় না। সব কোষ আবার একরকম নয়। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষ দুই প্রকার, যেমন আদি কোষ প্রোক্যারিওটিক সেল এবং প্রকৃত কোষ ইউক্যারিওটিক সেল। আদি কোষ, এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে, অঙ্গাণুগুলো থাকে না, তবে ribosome থাকে, ক্রোমোজোমে শুধু dna থাকে। ব্যাকটেরিয়া ও নীলাভ সবুজ শৈবালে এ ধরনের কোষ দেখা যায়। প্রকৃত কোষ, এদের নিউক্লিয়াস সুগঠিত, নিউক্লিয়ার membrane দিয়ে নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত, এদের মধ্যে সকল ধরনের অঙ্গাণু উপস্থিত। ক্রোমোজোমে dna, প্রোটিন ও হিস্টোন থাকে। অধিকাংশ জীবকোষে প্রকৃত কোষ দেখা যায়। আবার কাজের ভিত্তিতে কোষকে দুভাগে ভাগ করা যায়, দেহকোষ ও জনন কোষ। দেহকোষ জীবের দেহ গঠন করে ও মাইটোসিস পদ্ধতিতে বিভাজন সম্পন্ন করে। জনন কোষ জীবের যৌন প্রজননে কাজে লাগে। জনন মাতৃকোষ মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে অর্ধেক ক্রোমোজোমযুক্ত জনন কোষ তৈরি করে, যা পরবর্তীতে জাইগোট গঠন করে। এই জাইগোট বারবার মাইটোসিসে বিভাজিত হয়ে দেহ গঠন করে। আবার উদ্ভিদ ও প্রাণী কোষের অনেক বৈচিত্র্য দেখা যায়। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে, উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না। উদ্ভিদ কোষে বড় কোষগহ্বর থাকে যাতে পানি সঞ্চয় করে রাখে। প্রাণী কোষে ছোট ধরনের কোষগহ্বর থাকে। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষে সাধারণত ফ্লাজেলা থাকে না, যা কিনা বিশেষ ধরনের প্রাণী কোষে স্পার্ম সেল বা শুক্রাণুতে ফ্লাজেলা বা লেজ দেখা যায়। তাহলে কোষগুলোতে কি কি ধরনের অর্গানেল বা অঙ্গাণু থাকে? কোষ প্রাচীর। প্লাজমা membrane ছাড়াও উদ্ভিদ কোষে গাঠনিক সহায়তার জন্য কোষ প্রাচীর থাকে। প্লাজমা membrane এর স্তরের উপর এক স্তর বিশিষ্ট প্রাথমিক কোষ প্রাচীর থাকে। এরপর বাকি কোষগুলো থেকে আলাদা রাখার জন্য মধ্যপর্দা বা মিডল লামেলার স্তর থাকে। কখনো কখনো কোনো কোনো কোষে প্লাজমা membrane ও প্রাথমিক প্রাচীরের মাঝে গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল সৃষ্টি হয়। পাশের কোষের সাথে যোগাযোগ রক্ষা ও পানি, খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণের জন্য যে নালী থাকে তাকে প্লাজমা ডেসমাটা বলে।
প্রোটোপ্লাজম। প্লাজমা membrane দিয়ে ঘেরা যে অর্ধস্বচ্ছ জেলির মতো বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। প্লাজমা membrane নিজেও প্রোটোপ্লাজমের অংশ। সাইটোপ্লাজমের অঙ্গাণু ও নিউক্লিয়াস দিয়ে প্রোটোপ্লাজম তৈরি। প্লাজমা membrane কোষের অঙ্গাণুগুলোকে রক্ষা করার জন্য প্রোটোপ্লাজমের বাইরে যে বৈষম্যভেদ্য পর্দা থাকে তাকে প্লাজমা membrane বলে। মাইক্রোভিলাই কার্যকরভাবে কোষের পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি করে এবং শোষণ ও নিঃসরণের জন্য দরকারি। mitochondria. mitochondria হলো কোষের পাওয়ার হাউস, কেননা শ্বসন ক্রিয়ার দুটি ধাপ অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি ও ক্রেবস চক্র mitochondria ঘটে ও গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়। এই দুই স্তর বিশিষ্ট পর্দা দিয়ে mitochondria তৈরি। এর ভিতরে থাকে মাতৃকা বা ম্যাট্রিক্স। একটি ক্রিস্টি মাইটোকন্ড্রিয়নের অভ্যন্তরীণ ঝিল্লিতে একটি ভাঁজ। এটি অভ্যন্তরীণ ঝিল্লিটিকে তার বৈশিষ্ট্যযুক্ত কুঁচকানো আকার দেয়, যা রাসায়নিক প্রতিক্রিয়ার জন্য প্রচুর পরিমাণে পৃষ্ঠের অঞ্চল সরবরাহ করে। অক্সিজোমগুলি মূলত mitochondria র ক্রিস্টির অভ্যন্তরে উপস্থিত কাঠামো। প্লাস্টিড এগুলো ফল ও ফুলকে রং সরবরাহ করে। তারা প্রোটিন, স্টার্চ এবং তেল সংরক্ষণে সহায়তা করে। তারা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তি ব্যবহার করে খাদ্য উৎপাদন করে। প্লাস্টিড সাধারণত তিন ধরনের হয়: ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট ও লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টে বহিঃঝিল্লি ও অন্তঃঝিল্লি থাকে। এর ভিতরে থাকে মাতৃকা বা ম্যাট্রিক্স। ক্লোরোপ্লাস্টগুলির মধ্যে একটি সজ্জিত ঝিল্লি ডিস্ক কাঠামো থাকে যাতে ক্লোরোফিল থাকে এবং এটি সালোকসংশ্লেষণের প্রতিক্রিয়া স্থান, যাকে গ্রানাম বলে। প্রতিটি ডিস্ককে থাইলাকয়েড বলে। অনেকগুলো গ্রানামকে একসাথে গ্রানা বলে। দুটি গ্রানামকে একসাথে যুক্ত করে গ্রানাম ল্যামেলাম। ক্রোমোপ্লাস্ট হল ক্লোরোপ্লাস্ট ব্যতীত একটি রঙিন প্লাস্টিড যা সাধারণত হলুদ বা কমলা রংযুক্ত থাকে। এটি ফুলকে আকর্ষণীয় করে। অন্যদিকে গাছের কোষগুলিতে বর্ণহীন অর্গানেল পাওয়া যায় যা স্টার্চ বা তেলের সঞ্চয়ের জন্য ব্যবহৃত হয়, যাকে আমরা লিউকোপ্লাস্ট বলি। গলজি বস্তু বা গলজি বডি। গলজি বডি বেশিরভাগ ইউক্যারিওটিক কোষে পাওয়া একটি অর্গানেল। সাইটোপ্লাজমের এন্ডোমেমব্রেন সিস্টেমের অংশ। এর ভেসিকলগুলি কোষের অভ্যন্তরে ঝিল্লির সাথে বেঁধে থাকা প্রোটিনগুলোকে তাদের গন্তব্যে প্রেরণের আগে প্যাকেজ করে। এর বৃহৎ ও ক্ষুদ্র ভেসিকল থাকে। সিস্টার্নি হল গলজি যন্ত্রপাতিগুলোর একটি সমতল ঝিল্লির ডিস্ক। কোষ গহ্বর। একটি কোষের সাইটোপ্লাজমের মধ্যে ঝিল্লি আবদ্ধ থলি থাকে যা বিভিন্ন উপায়ে কাজ করে, যাকে আমরা কোষ গহ্বর বলি। পরিপক্ক উদ্ভিদ কোষগুলিতে শূন্যস্থানগুলো খুব বড় থাকে এবং কাঠামোগত সহায়তা প্রদানের পাশাপাশি স্টোরেজ, বর্জ্য নিষ্কাশন, সুরক্ষা এবং বৃদ্ধির মতো কার্যাদি সরবরাহ করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইসোজোম। লাইসোজোম হলো একটি ঝিল্লি বাঁধা কোষ অর্গানেল যাতে হজম এনজাইম থাকে। লাইসোজোম বিভিন্ন কোষের প্রক্রিয়াগুলির সাথে জড়িত। এগুলি অতিরিক্ত বা জীর্ণ কোষের অংশগুলি ভেঙে দেয়। আক্রমণকারী ভাইরাস এবং ব্যাকটেরিয়া ধ্বংস করতে এগুলোকে ব্যবহার করা হয়।
কোষ কঙ্কাল বা সাইটোস্কেলিটন। সাইটোস্কেলিটন হলো সমস্ত কোষের সাইটোপ্লাজমে উপস্থিত আন্তঃসংযোগ প্রোটিন ফিলামেন্টের একটি জটিল গতিশীল নেটওয়ার্ক। ribosome. ribosome সাধারণত প্রোটিন সংশ্লেষণে কাজ করে থাকে। সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমের মধ্যে থাকা সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় অ্যাস্টার রশ্মি উৎপন্ন করে। সেন্ট্রিওলের চারপাশে থাকা তরলকে সেন্ট্রোপ্লাজম বলে। নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে থাকে নিউক্লিওপ্লাজম, যা জেলি ধরনের মাতৃকা বা ধারক, নিউক্লিওলাস, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার ঝিল্লি ও ক্রোমাটিন বস্তু। ক্রোমাটিন জালিকা। ক্রোমোজোমের মধ্যে থাকে মাতৃকা বা ধাত্র। এর মাঝে যে ডাবল স্ট্র্যান্ডেড dna থাকে তাকে ক্রোমোনেমাটা বলে, আর থাকে সেন্ট্রোমিয়ার ও স্যাটেলাইট। টিস্যু। একগুচ্ছ কোষ যদি একই জায়গা থেকে উৎপন্ন হয়ে একই ধরনের কাজ করে তাহলে তাকে টিস্যু বলে। উদ্ভিদ টিস্যু ও প্রাণী টিস্যু এর কাজ অনেক আলাদা। উদ্ভিদ টিস্যু দুই ধরনের হয়, ভাজক টিস্যু যেগুলো বিভাজিত হতে পারে, স্থায়ী টিস্যু যেগুলো বিভাজিত হতে পারে না। স্থায়ী টিস্যু আবার তিন ধরনের, সরল টিস্যু, জটিল টিস্যু ও নিঃস্রাবী টিস্যু। সরল টিস্যু তিন ধরনের, প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। তাহলে প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমার মধ্যে পার্থক্য কি? কোষ প্রাচীর। প্যারেনকাইমার কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি ও পাতলা, কোলেনকাইমার কোষ প্রাচীর সেলুলোজ ও পেকটিন দিয়ে তৈরি এবং পুরু, স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীর লিগনিন নির্মিত, অনেক লম্বা, শক্ত ও পুরু। প্রোটোপ্লাজম। প্যারেনকাইমার প্রোটোপ্লাজম আছে এবং এদের কোষগুলো জীবিত। কোলেনকাইমার প্রোটোপ্লাজম আছে এবং এদের কোষগুলোও জীবিত। স্ক্লেরেনকাইমার পরিণত কোষে প্রোটোপ্লাজম নেই এবং এদের কোষগুলো মৃত। আন্তঃকোষীয় ফাঁক। প্যারেনকাইমা আন্তঃকোষীয় ফাঁকযুক্ত। কোলেনকাইমার আন্তঃকোষীয় ফাঁক থাকতেও পারে বা ছোট। স্ক্লেরেনকাইমার আন্তঃকোষীয় ফাঁক নেই। এদের কাজ। প্যারেনকাইমার কাজ হলো দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং খাদ্যদ্রব্য পরিবহন। কোলেনকাইমার কাজ খাদ্য প্রস্তুত ও দৃঢ়তা প্রদান করা। স্ক্লেরেনকাইমা সাধারণত দৃঢ়তা প্রদান, পানি ও খনিজ লবণ পরিবহন করে। স্ক্লেরেনকাইমা টিস্যু আবার দুই ধরনের হয়, ফাইবার ও স্টোন সেল বা স্ক্লেরাইট। ফাইবার এরা সাধারণত আকারে দীর্ঘ, এদের কোষ প্রাচীর পুরু ও শক্ত। স্টোন সেল এরা সাধারণত খাটো হয়, কোষ প্রাচীর লিগনিনযুক্ত। জটিল টিস্যু। বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু তৈরি হয় তাকে জটিল টিস্যু বলে। জাইলেম ও ফ্লোয়েমকে উদ্ভিদের পরিবহন জটিল টিস্যু বলা হয়। তাহলে জাইলেম ও ফ্লোয়েম কি? জাইলেম টিস্যু মূল থেকে পানি ও খনিজ লবণ পরিবহন করে। ফ্লোয়েম টিস্যু পাতায় তৈরি খাদ্য উদ্ভিদের সব জায়গায় প্রেরণ করে। জাইলেম টিস্যু মূলত দুই ধরনের হয়, প্রাথমিক জাইলেম ও গৌণ জাইলেম। প্রাথমিক জাইলেমকে প্রাথমিক অবস্থায় বলে প্রোটোজাইলেম এবং পরিণত অবস্থায় বলে মেটাজাইলেম।
জাইলেমে সাধারণত চার ধরনের কোষ থাকে। এটি জাইলেমের প্রকারভেদ না, তবে এই চারটি কোষ নিয়ে জাইলেম তৈরি। ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা ও জাইলেম ফাইবার দিয়ে জাইলেম তৈরি। ট্রাকিড ও ভেসেল মিলে ট্রাকিয়ারি উপাদান বা সিস্টেম গঠন করে, যার দ্বারা উদ্ভিদের পরিবহন কাজ যেমন পানি ও খনিজ লবণ সম্পন্ন হয়। তাহলে ট্রাকিড ও ভেসেলের মধ্যে পার্থক্য কি? ট্রাকিডের কোষগুলো লম্বা, এদের প্রান্ত সরু, এদের প্রাচীরে লিগনিন জমে পুরু হয়ে যায়। যেহেতু প্রাচীর ও অভ্যন্তরীণ কোষ গহ্বর লিগনিন জমে পুরু হয়ে যায়, তাই পাশাপাশি দুটি ট্রাকিড মিলে বন্ড পেয়ার বা জোড়া পিট বা কূপের সাহায্যে পানি চলাচল করে। ভেসেলের কোষগুলো চোঙের মতো, এদের প্রাচীরও পুরু, একটার মাথায় আরেকটা বসে নলের মতো তৈরি করে ও পরিবহন কাজ সম্পন্ন করে। ট্রাকিড বেশিরভাগ ভ্যাসকুলার প্ল্যান্টে পাওয়া যায়। ভ্যাসকুলার প্ল্যান্টগুলো পরিবহনের জন্য টিউব বা নল ব্যবহার করে। ভেসেলগুলো বেশিরভাগ ফ্লাওয়ারিং প্ল্যান্ট বা অ্যাঞ্জিওস্পার্মে দেখা যায়। ট্রাকিডের কাজ হলো কোষরস পরিবহন করা ও অঙ্গকে দৃঢ়তা প্রদান করা। ভেসেলের কাজ হলো পানি ও খনিজ লবণ পরিবহন করা ও অঙ্গকে দৃঢ়তা প্রদান করা। জাইলেম প্যারেনকাইমা ও জাইলেম ফাইবার। জাইলেম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয় করে ও পানি পরিবহন করে, অন্যদিকে জাইলেম ফাইবার উদ্ভিদকে যান্ত্রিক শক্তি প্রদান করে, দৃঢ়তা প্রদান করে, কোষকে সাপোর্ট করে। ফ্লোয়েম, তাহলে ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েম টিস্যু পাতায় তৈরি খাদ্য উদ্ভিদের সব জায়গায় প্রেরণ করে। ফ্লোয়েম চার ধরনের কোষ নিয়ে তৈরি: সিভ নল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা ও ফ্লোয়েম ফাইবার। অনেকগুলো সিভ কোষ মিলে লম্বালম্বিভাবে যুক্ত হয়ে সিভ নল তৈরি করে, যা খাদ্য পরিবহনের নল হিসেবে কাজ করে। এটি ফাঁপা ছাঁকনির মতো, তাই পরিবহন সহজেই হতে পারে, কিন্তু এতে নিউক্লিয়াস থাকে না। তাই যে কাজগুলোতে নিউক্লিয়াস প্রয়োজন সে কাজগুলোতে হেল্প করার জন্য সঙ্গী কোষ সিভ কোষকে সাহায্য করে। এটি ফাঁপা ছাঁকনির মতো, তাই পরিবহন সহজেই হতে পারে, কিন্তু এতে নিউক্লিয়াস থাকে না। তাই যে কাজগুলোতে নিউক্লিয়াস প্রয়োজন সে কাজগুলোতে হেল্প করার জন্য সঙ্গী কোষ সিভ কোষকে সাহায্য করে। ফ্লোয়েম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয় করে ও খাদ্য পরিবহনে সহায়তা করে, অন্যদিকে ফ্লোয়েম ফাইবার দৃঢ়তা প্রদান করে। আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের কঙ্কাল থেকে আমাদের চোখগুলো কেন খুলে পড়ে যায় না? আমাদের চোখগুলো আসলে কঙ্কালের সাথে টিস্যুর সাহায্যে লেগে থাকে। এই বিশেষ ধরনের টিস্যুটি আসলে কানেকটিভ বা যোজক টিস্যু, কিন্তু আমাদের দেহে এরকম অনেক ধরনের টিস্যু আছে যারা বিশেষ কাজে নিযুক্ত। যেমন চার রকমের টিস্যু হলো আবরণী টিস্যু, পেশি টিস্যু, স্নায়ু টিস্যু ও যোজক টিস্যু। আবরণী টিস্যু আমাদের দেহকে আবরণ দিয়ে ঢেকে রাখে, আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অঙ্গগুলোকে আলাদা করে রাখে। যোজক টিস্যু আমাদের শরীরের মধ্যে কানেকশন তৈরি করে, শরীরকে সাপোর্ট করে। পেশি টিস্যু আমাদের চলাচল বা চলনে সাহায্য করে, আর স্নায়ু টিস্যুর মাধ্যমে পরিবেশ থেকে আমরা উদ্দীপনা গ্রহণ করতে আর স্নায়ু টিস্যুর মাধ্যমে আমরা পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করতে পারি ও সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে পারি।
আবার আবরণী টিস্যু এদের আকৃতি ও কাজের উপর ভিত্তি করে তিন ধরনের হয়: স্কোয়ামাস আবরণী টিস্যু, কিউবটাল আবরণী টিস্যু, কলামনার আবরণী টিস্যু। স্কোয়ামাস আবরণী টিস্যু। স্কোয়ামাস শব্দটি এসেছে ল্যাটিন শব্দ স্কোয়ামা থেকে, যার অর্থ হলো আঁশযুক্ত। এগুলো মাছের আঁশের মতো ফ্ল্যাট বা চ্যাপ্টা এবং এদের নিউক্লিয়াসও বড় এবং চ্যাপ্টা। যেহেতু এগুলো চ্যাপ্টা, তাই ছাঁকনির মতো এরা কাজ করে এবং অক্সিজেন সহজে পারাপার হতে পারে। তাই এই কোষগুলো পাওয়া যায় বোম্যান্স ক্যাপসুল প্রাচীরে, ফুসফুসের আবরণীতে। কিউবটাল আবরণী টিস্যু। এগুলো কিউব আকৃতির, অর্থাৎ এদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা প্রায় সমান। এদের এই টিস্যু সাধারণত পরিশোষণ ও আবরণ কাজ করে, তাই এদের কিডনি এর সংগ্রাহক নালিকায় পাওয়া যায়। কলামনার আবরণী টিস্যু। এই টিস্যুর কোষসমূহ স্তম্ভ বা কলামের মতো, তাই এর ভিতরে ইন্টারনাল স্পেস অনেক থাকায় এই কোষগুলোর মধ্যে এরা মিউকাস বানাতে পারে, স্টোর করতে পারে এবং ক্ষরণ করতে পারে। এদের নিউক্লিয়াস হয় চ্যাপ্টা। এদেরকে প্রাণীর অন্ত্রে ক্ষরণ, রক্ষণ, শোষণ করতে দেখা যায়। লেয়ারিং বা ভিত্তি পর্দার উপর কিভাবে সজ্জিত তার উপর ভিত্তি করে আবার আবরণী টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়: সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু ও সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। সাধারণ আবরণী টিস্যু এক স্তরে সজ্জিত, এদেরকে বৃক্কের নালিকা ক্যাপসুলে পাওয়া যায়। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু অনেক স্তরে সজ্জিত ও প্রাণী দেহকে রক্ষা করে, কেননা ছোট কোনো ক্ষতেও আমরা আবরণী টিস্যুর লেয়ার হারিয়ে ফেলি, তাই এগুলো আমাদের ত্বকে পাওয়া যায়। সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু এক স্তরে সজ্জিত হলেও বিভিন্ন উচ্চতার কারণে এদেরকে দেখতে অনেক লেয়ারে মনে হয়। যোজক টিস্যু। গঠন আর কাজের ভিত্তিতে কানেকটিভ টিস্যু তিন প্রকারের হয়: ফাইব্রাস যোজক টিস্যু, স্কেলেটাল যোজক টিস্যু ও তরল যোজক টিস্যু। ফাইব্রাস যোজক টিস্যু দেহত্বকের পেশির নিচে থাকে, এর মাতৃকায় তন্তু বা ফাইবারের সংখ্যা বেশি থাকে। স্কেলেটাল যোজক টিস্যু কাঠামো তৈরি করে, আমাদের বোন বা হাড্ডি আমাদের হাত পা এগুলোকে কানেক্ট করে, দেহকে দৃঢ়তা প্রদান করে। স্কেলেটাল টিস্যু আবার দুই রকমের, কোমলাস্থি ও অস্থি। কোমলাস্থিগুলো নমনীয় টিস্যু, অস্থিগুলোর মাতৃকায় ক্যালসিয়ামের পরিমাণ বেশি হওয়ায় এরা দৃঢ় ও অনমনীয় টিস্যু। তরল যোজক টিস্যুর মাতৃকা তরল, মাতৃকায় বিভিন্ন ধরনের জৈব পদার্থ থাকে, এগুলো পুরো দেহকে একে অপরের সাথে যুক্ত করে। পেশি টিস্যু। পেশিকোষ সংকোচন ও প্রসারণের মাধ্যমে আমরা অঙ্গ সঞ্চালন করতে পারি। এই পেশিগুলো পর্দাকে বলে সার্কোলেমা ও পেশি তন্তু বা ফাইবারকে বলে মায়োফাইব্রিল। গঠন, অবস্থান ও কাজের উপর ভিত্তি করে পেশি টিস্যু তিন ধরনের: ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি ও হৃৎপেশি। ঐচ্ছিক পেশিগুলো আমরা ফ্রিলি নড়াতে পারি, এগুলো ডোরা কাটা, তাই অমসৃণ এবং নলাকার। এদের একাধিক নিউক্লিয়াস থাকে, যেমন আমাদের হাতের মাসেল টিস্যু।
অনৈচ্ছিক পেশিগুলো ডোরাকাটা নয়, তাই এরা মসৃণ। এগুলোর সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, যেমন রক্তনালী, পৌষ্টিক নালীর এবং অন্ত্রের টিস্যু। হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি, কিন্তু এরা ঐচ্ছিক পেশির মতো দেখতে নলাকার ও ডোরাকাটা। এর সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। এই পেশির একটি বড় বৈশিষ্ট্য হলো এই পেশির কোষগুলোর কোষপর্দা একসাথে জমা হয়ে ইন্টারক্যালেটেড ডিস্ক তৈরি করে। হৃৎপেশি সংকোচন ও প্রসারণের ফলে রক্ত সঞ্চালন হয়। স্নায়ু টিস্যু। অনেকগুলো স্নায়ুকোষ পরপর যুক্ত হয়ে স্নায়ু টিস্যু গঠন করে, যা আমাদের উদ্দীপনা গ্রহণ করে এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া সৃষ্টি করতে কাজে লাগে। আর স্নায়ু টিস্যুর একককে বলে নিউরন। একটি নিউরনের তিনটি অংশ আছে: কোষদেহ, ডেনড্রাইট ও অ্যাক্সন। অঙ্গ ও তন্ত্র। অনেকগুলো একই বা একাধিক ধরনের টিস্যু নিয়ে তৈরি হয় অঙ্গ এবং অনেকগুলো অঙ্গ নিয়ে তৈরি হয় তন্ত্র। এই তন্ত্রগুলো আলাদা আলাদা বিশেষ ধরনের কাজ করে থাকে এবং প্রত্যেকটি তন্ত্রের আলাদা অঙ্গ রয়েছে। যেমন পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র আমাদের খাদ্য গ্রহণ, শোষণ ও নিষ্কাশনের কাজ করে থাকে। খাবার চিবানোর পর তা যায় খাদ্যনালীতে, পাকস্থলীতে। এখানে খাবারের ভাঙ্গন শুরু হয়। যকৃৎ ও অগ্ন্যাশয় থেকে নিঃসৃত রস খাদ্য ভেঙে ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম অর্থাৎ স্মল ইন্টেস্টাইনের মাধ্যমে বিভিন্ন পুষ্টি ও গ্লুকোজে পরিণত হয়ে রক্তে চলে যায়। বাকি অপাচ্য খাদ্যাংশ বৃহদন্ত্রের মাধ্যমে মলাশয় ও পায়ু দিয়ে বাইরে বের হয়ে যায়। শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্র আমাদের শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। ট্রাকিয়ার মাধ্যমে ফুসফুসে অক্সিজেন প্রবেশ করে ও ফুসফুস থেকে আবার কার্বন ডাইঅক্সাইড ট্রাকিয়া হয়ে নাসারন্ধ্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। স্নায়ুতন্ত্র। এটি বাইরের উদ্দীপনা গ্রহণ করে সে অনুযায়ী প্রতিক্রিয়া তৈরি করে। স্নায়ুর মাধ্যমে উদ্দীপনা মস্তিষ্কে পৌঁছায় ও মস্তিষ্ক থেকে উদ্দীপনা প্রতিবর্তী ক্রিয়া উৎপন্ন করে। স্পাইনাল কর্ড স্নায়ু ও মস্তিষ্ককে কানেক্ট করে। রেচনতন্ত্র। এটি শরীরে বর্জ্য পদার্থ নিষ্কাশন করে। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ প্রথমে বৃক্ক থেকে ইউরেটারে প্রবেশ করে, তারপর মূত্রথলিতে কিছু সময়ের জন্য জমা হয়ে ইউরেথ্রা দিয়ে বের হয়ে যায়। জননতন্ত্র। নিজের প্রতিরূপ তৈরি করার জন্য জননতন্ত্র কাজে লাগে। পুরুষ ও স্ত্রী গ্যামেট, শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট উৎপন্ন হয়, যা পরবর্তীতে পরিপূর্ণ জীবে পরিণত হয়। ত্বকতন্ত্র দেহকে ঢেকে রাখে ও বাইরের আক্রমণ থেকে রক্ষা করে। অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র থেকে হরমোন নিঃসৃত হয়। পিটুইটারি, থাইরয়েড, অগ্ন্যাশয় গ্রন্থি, অ্যাড্রেনাল, শুক্রাণু ও ডিম্বাণু নিয়ে অন্তঃক্ষরা গ্রন্থি গঠিত হয়।